আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে নিউজিল্যান্ড ট্যুরিস্ট ভিসা প্রসেসিং করতে চান বা নিউজিল্যান্ড ভ্রমণের প্ল্যান করছেন, তাদের জন্য আজকের ভিডিওটা করা। সো আপনারা যারা নিউজিল্যান্ড ভ্রমণে আগ্রহী অবশ্যই পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা আপনাদের বলবো, নিউজিল্যান্ড কিন্তু বাংলাদেশিদের জন্য ই ভিসা প্রোভাইড করে এবং আপনি ই ভিসার মাধ্যমেই কিন্তু নিউজিল্যান্ড ভ্রমণ করতে পারবেন। সো এখন নতুন বছর আসছে, নতুন বছর নিউজিল্যান্ডের ভিসার হারটা কীরকম থাকতে পারে বা নতুন কোনো রিকোয়ারমেন্ট বা নতুন কোনো আপডেটস আসার সম্ভাবনা আছে কিনা, সো এই ব্যাপারেই একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। নিউজিল্যান্ডের ক্ষেত্রে আমরা একটা ব্যাপার দেখেছি, যেটা হচ্ছে নিউজিল্যান্ড সবসময়ই হচ্ছে প্রথম থেকে, অর্থাৎ নিউজিল্যান্ডের ই ভিসা যখন থেকে চালু হয়েছে তখন থেকেই বছরের শেষ এবং একটা বছরের শুরু, এই সময়টাতে ওদের ভিসা রেশিওটা অনেক ভালো থাকে। সো আপনারা যারা হচ্ছে গিয়ে এই বছরের শেষের সুযোগটা কাজে লাগাতে পারেননি, তারা হচ্ছে গিয়ে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে অ্যাপ্লাই করে আপনারা কিন্তু চাইলে আপনার নিউজিল্যান্ড ভিসাটা নিশ্চিত করতে পারেন। এখন বলি কিভাবে নিশ্চিত করবেন, সেটা হচ্ছে নিউজিল্যান্ডের একটা দুইটা অকেশন খুব বড় করে উদযাপন করা, একটা হচ্ছে নিউ ইয়ার সেলিব্রেশন, আর একটা হচ্ছে গিয়ে চাইনিজ নিউ ইয়ার, এবং সেটা মোস্ট প্রবাবলি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি একটা সময় হওয়ার সম্ভাবনা আছে। সো এই উপলক্ষগুলোই হচ্ছে ওদের অনেক ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা ওদের দেশে ট্রাভেল করে, সো ওরা এই টাইমে অনেক ভিসা ইস্যু করে। সো আপনি যদি এই যেহেতু নিউ ইয়ারের এখন আর সময় নেই, যারা অনেকেই আমাদের ক্লায়েন্ট আছে যারা নিউ ইয়ার উপলক্ষে নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্রুভাল পেয়েছেন, সো আপনারা যারা এই সুযোগটা মিস করেছেন তারা কিন্তু চাইলে বর্তমানে যে জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই সময়টাতে ট্রাভেল করার প্ল্যান আছে, এভাবে আপনার ফাইলটা রেডি করে সাবমিট করতে পারেন। যেহেতু ওরা ভিসা রেজাল্ট দিতে 2 সপ্তাহ, 2 থেকে 3 সপ্তাহ লাগায়, সো আপনারা যত দ্রুত সম্ভব আপনার ফাইল রেডি করে সাবমিট করার প্ল্যানটা করে ফেলুন। সো এখন ব্যাপার হচ্ছে পুরো বছর জুড়েই কি এই ভিসার ভালো রেশিওটা থাকার সম্ভাবনা আছে কিনা? আসলে আপনারাই ভালো বলতে পারবেন যে একটা পুরো বছর কিন্তু আসলে কখনোই ভিসা রেশিওটা ভালো থাকার সম্ভাবনা হয় না, এক মাসে বেশি থাকে, এক মাসে একটু শিথিল হয়। সো এভাবেই এই জিনিসটা অব্যাহত থাকে। সো যে সময় রেশিও ভালো, আপনার বুদ্ধিমানের কাজ হবে যেটা আপনি করবেন সেটা হচ্ছে অবশ্যই ওই রেশিও ভালো যখন থাকে তখনই ভিসার জন্য অ্যাপ্লাইটা করে ফেলবেন। সো যেহেতু নিউজিল্যান্ডে ভিসা অ্যাপ্লাই করতে আপনার কোনো ধরনের ইন্টারভিউয়ের প্রয়োজন নেই, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, বায়োমেট্রিক দিতে হবে না, সো আপনি নির্দ্বিধায় আপনার ডকুমেন্টসগুলো রেডি করে অনলাইনের মাধ্যমে আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিট করুন। আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে যদি আপনি ওদের রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে পারেন। সো অবশ্যই আপনাকে ওদের রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে, দেন আপনাকে অন্যান্য ডকুমেন্টসগুলো রেডি করে ওই অনুযায়ী আপনার ফাইলটা সাবমিট করতে হবে। এখন অনলাইন অ্যাপ্লিকেশন যেহেতু, অবশ্যই একটু যত্ন সহকারে অনলাইন অ্যাপ্লিকেশনের কোয়েশ্চেনারিগুলো ফিল আপ করতে হবে, because এই জিনিসগুলো এর উপর অনেকটা ম্যাটার নির্ভর করে। Because আপনার ভিসা দিবে কি দিবে না এটা কিন্তু আপনার ডকুমেন্টস এবং অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশন এই দুটার মধ্যেই সীমিত থাকবে, কারণ ওরা আপনাকে ফেস টু ফেস দেখছে না এবং আপনাকে কোনো কোয়েশ্চেনও করছে না। সো শুধুমাত্র আপনার ডকুমেন্টস দেখে এবং আপনার অনলাইনে অ্যাপ্লিকেশনের কোয়েশ্চেনারিগুলোর অ্যান্সার দেখে ওরা কিন্তু আপনার ভিসা দিবে কি দিবে না এটা ডিসাইড করে নেয়। সো আপনাকে যথেষ্ট কেয়ারফুল থেকে আপনার ফাইলটা রেডি করে অনলাইন সাবমিশনটা কমপ্লিট করতে হবে এবং নতুন বছরে ভিসার রেশিওটা প্রথম দিকে অনেক ভালো থাকবে এবং থাকে প্রতি বছরই। সো আপনাদেরও উচিত হবে এই সুযোগটা কাজে লাগিয়ে নিউজিল্যান্ড ভিসাটা অ্যাপ্রুভাল নিয়ে আপনার কাঙ্ক্ষিত নিউজিল্যান্ড ভ্রমণটা সফল করা। সো আজকের ভিডিও মূলত এতটুকুই। নিউজিল্যান্ড ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তা বা ফাইল প্রসেসিংয়ে যে কোনো ধরনের হেল্পের প্রয়োজন হলে চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।